বাংলার মানুষ অত্যন্ত আপনাকে ভালোবাসে। চৌত্রিশ বছর বামফ্রন্টকে তাড়িয়ে দিয়ে আলেম উলামা, বাংলার মুসলমান, বাংলার দলিত, বাংলার আদিবাসী, বাংলার গরিব সমাজ উন্নয়নের নামে বদল নয় বদলা বদলা নয় বদল চাই, এই স্লোগানে উন্মুক্ত হয়ে গিয়ে বাংলার মানুষ বিশ্বাস করেছিল, ফুরফুরার পীর সাহেবরাও বিশ্বাস করেছিল। দিদি আপনি বাংলার মানুষকে বোকা বানাবেন না। আপনি এনআরসির নামে বড় বড় ফেস্টুন তৈরি করে লক্ষ লক্ষ টাকা জনগণের ট্যাক্সের নষ্ট করবেন না। দিদি আপনাকে জানাই, আপনি যদি এনআরসি বন্ধ করতে চান, সর্বপ্রথম আপনার প্রতিনিধিত্ব, আপনার দলের আটজন এমপি কেন এনআরসির বিরুদ্ধে, সিএর বিরুদ্ধে ভোট দিল না? এটা আপনাকে কৈফিয়ত দেওয়া দরকার। এটা আমার বলা ভুল হয়েছে না ঠিক হয়েছে? জোরে বলেন, ভুল না ঠিক? তার মধ্যে তোমাদের এই যাদবপুরের যে এমপি, ওই গাদ্দার, ওই মেয়ে মানুষটা তোমাদের সঙ্গে গাদ্দারি করেছে, ঠিক না বেঠে? অতএব এই বিধানসভায় ঢুকলে ওকে ঝাঁটিয়ে বার করা দরকার আছে না না? মানুষের জীবন নিয়ে খেলা করছো বিহায়া, তুমি ফিল্ম করতে গেছে? হ্যাঁ, ফিল্ম যদি তোমার করার শখ হয় তা জনগণের প্রতিনিধি তুমি হলে কেন? জনগণ তোমাকে বিশ্বাস করে ভালোবেসে, হালকা বয়স তোমার, অনেক দিন তুমি মানুষের জন্য ছুটতে পারবে, বুড়ো হলে ছুটতে পারবে না, এই চিন্তা করে তোমাকে বিশ্বাস করে দিল। তুমি তো এনআরসি সি এর বিরুদ্ধে ভোট দেবে। আমি যখন এ কথা বলেছি তার উত্তরে দিদিমণি কি বলছে? যে আমি কাকে কৈফিয়ত লোবো না লোবো আমাকে কাউকে জ্ঞান দিতে হবে না। শুনছেন? তারপরে কি বলছে? ওগুলো সব বাচ্চা ভুল করে ফেলেছে। তো বাচ্চা কি আপনি একজন ভালো বুদ্ধি মানুষ হয়ে, বুদ্ধিমতী হয়ে বাচ্চাকে আপনি এমপির দায়িত্ব দিচ্ছেন? হ্যাঁ, একটা এমপি বাচ্চাকে দিচ্ছে। আমি সেখানে এটাও বলেছিলাম, আপনি আটজনকে বরখাস্ত করুন, নতুন প্রার্থী দিন। আমি Abbas Siddiqui কথা দিচ্ছি, এলাকায় গিয়ে মুসলমানদেরকে বুঝিয়ে বুঝিয়ে আপনার নতুন এমপিকে জিতাব, এটাও বলেছি। দ্বিতীয় আমি ভাই আপনাদের কথা বলতে পারি, আপনি বললেন তো। দ্বিতীয় আমি আন্দোলন করেছিলাম যে আজকে বাংলার মুখে চব্বিশ পার্সেন্ট ফুরফুরার পীর আবু বকরের ভক্ত মুরিদ আছে, সবাই আমার ভাই হয়। দিদি তুমি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, আব্বাস সিদ্দিকীর কোনো শেষ নেই কিন্তু, ঠিক না বেঠি? আমি জন্ম থেকে বাদশা, মরণের পরও এদের দুয়াতে আব্বাস সিদ্দিকী বেঁচে থাকবে, ঠিক না বেঠি? আর আজকে বুদ্ধদেবের দিকে তাকিয়ে দেখো, কোন কুকুরও একবার দেখা করতে যায় না যে দাদা কেমন আছো, বল বললাম। কিন্তু আজও সাইফুদ্দিন হুজুরের মাজারের কাছে, আজও আবুল ফারাক সিদ্দিকী হুজুরের মাজারের কাছে, আজও হুজুর কেবলাদের জন্য এলাকায় ইসালে সওয়াব হয়, ঠিক না বেঠি? অতএব এই গদিটা কারো ভোটাভুটিতে নয়, এটা আল্লাহর দেওয়া, রসুলের দেওয়া, যেটা ইমানদার মুমিন মুসলমানের দিল থেকে বার করতে কেউ পারবে না, ঠিক না বেঠি? তাই আমি বলেছিলাম যে আপনি রাস্তায় র্যালি না দিয়ে, আপনি প্রেস কনফারেন্স না করে, আপনি ফটো লাগিয়ে প্রচার না করে, আপনি যদি সত্যি বাংলার মানুষের হয়ে লড়তে চান, আইনকে বন্ধ করার যে রাস্তা আছে সেই রাস্তা আপনি করছেন না কেন? আইনকে বন্ধটা করার দুটো রাস্তা আছে, শুনে রাখো, দুটো। কটা? দুটো রাস্তা আছে। নম্বর ওয়ান হলো সুপ্রিম কোর্ট যদি চায় আইনটাকে বন্ধ করতে পারবে। কে? Supreme court. দ্বিতীয় নম্বরটা কি? যেখান থেকে আইনটা পাশ হয়েছে লোকসভা, সেখানে আবার বেশি প্রার্থী পাঠিয়ে সেই জায়গা থেকে আইনটাকে বন্ধ করতে পারে। তাহলে তার জন্য চব্বিশ লাখ, চব্বিশের পরে তার ভোট হবে না বলছে। আপনি ভাবছেন ওদের কথা পাগলের কথা, না, ওরা পাগল নয়, ওরা পাগল নয়, যা বলছে তাই করছে না করেন। তাহলে তোমার হুঁশ করো, এবারে উড়িয়ে দিউনি হতে পারে, দুশ্মনকে ছোট মনে করোনি, বলবো না বাদ দেবো। নম্বর ওয়ান বন্ধ করার জায়গা কি? Supreme court. তা আমি দিদিকে বলেছিলাম যে আপনাকে সুপ্রিম কোর্টে যেতে হবে, আর বিধানসভাতে আপনাদের এক জায়গায় বসে বিরোধী সবাইকে নিয়ে একটা রেজলিউশন বার করতে হবে যে আমরা আমার রাজ্যে শান্তির স্বার্থে এ আইন করব না। ভাই, এটা করা ছেড়ে দিয়ে রাস্তায় যদি ঘোরে, এটা ভোট প্রচার হচ্ছে না? এই কথা বলছেন না কেন? সাহস করে কোনো আলেম ওলামা কোনো বক্তা বলতে পারে না, কিন্তু আমি বলছি আপনাদের মাথায় ঢুকছে তো নাকি? তাহলে আমার দুশ্মন বাড়ছে না কমছে? আমি পড়া করি না।
কথা বুঝছেন না? তাহলে আজকে বলুন, এই জায়গায় দিদি যদি সুপ্রিম কোর্টে যেত তাহলে আমাদের অভিভাবক আমাদের কথা ভাবছে, এটা মানা যেত। দিদি যখন সুপ্রিম কোর্টে গেল না, তাহলে আমাদের কি বুঝতে বাকি আছে? রাজভবনে বাইশ মিনিট কি গট কেস হয়েছে আমাদের বুঝতে বাকি আছে? তাহলে দু হাজার একুশে আমরা যদি চোখ মুজে সব দিদিকে দিয়ে দিই, আর দু হাজার একুশে জিতার পরে দিদি যদি ভাইপোকে মুখ্যমন্ত্রী করে বিজেপি থেকে জোট করে, আপনাদের বাস থাকবে না, যাবে, বুঝতে পারছেন? তাহলে ভাবো ভাবো, তাহলে এই জায়গায় আমাদের করণীয় কি? এই জায়গায় আপনাদের ভাবা দরকার। এই বাংলা থেকে বামফ্রন্ট সুপ্রিম কোর্টে যাই রে, কংগ্রেস সুপ্রিম কোর্টে যাই রে, দিদিও সুপ্রিম কোর্টে যাই রে, তাহলে এরা যে বাজা আন্দোলন করছে, এরা শুধুমাত্র আমাদের ভোটটাকে নিবার জন্য নাটক করছে, ঠিক না বেঠে? এই বাংলা থেকে যদি কেউ বাংলার মানুষের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে থাকে, ওটা অন্য কেউ নয়, আওলাদে মুজাদ্দিদ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের সহ সম্পাদক আমার ছোট ভাই, তোমাদের ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী গিয়েছে। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী বামফ্রন্ট কংগ্রেস এদের কারো উপরে ভরসা বন্ধ করো। আমরা এক হই, নিজেরা ক্লাব তৈরি করি, নিজেরা টিম বানাই, নিজেদের দল তৈরি করি, নিজেরা খেলবো, নিজেরা ক্ষমতা দখল করব। এই জায়গায় তোমরা কি আমার সাথ দিতে রাজি আছো? চিৎকার দিয়ে বলো, রাজি আছো? ভাইয়েরা আমার, এই যে হাত তুললেন, কালকে যদি কেউ আপনাকে দু হাজার টাকা দেয় হাত নেমে যাবে না তো? কালকে যদি আপনাকে কেউ দু লাখ টাকা দেয় হাত নেমে যাবে না তো? চাকরি যদি দেয় হাত নেমে যাবে না তো? আমি Abbas Siddiqui প্রকাশ্য বলছি, আপনারা কি তাহলে দু হাজার চাকরি বাকরির জন্য মা বোনদের ইজ্জত বিক্রি করতে রাজি আছে? তাহলে আজ থেকে শপথ নেন, কেউ কিছু দিলে নেবেন না তো? না। আমার বক্তব্য হলো যে যা দেবে সব নিয়ে নেবে। টাকা দে, গাড়ি দে, বাড়ি দে, ঝান্ডা ধরতে হবে ধর, ঘুরতে হবে ঘোর, ভোটটা কিন্তু আমার কথাই দেবে। হ্যাঁ রাজি আছে? হ্যাঁ রাজি আছে? যদি বলেন হুজুর কি হবে, না কিচ্ছু হবে না তো, সব তো তোদেরই। এই পার বছরে তোদের ইনকাম কত?
পার বছরে তোমাদের পার্সোনাল ইনকাম হচ্ছে বাইশ থেকে তিরিশ হাজার কোটি টাকা। প্রত্যেকটা মাথা পিছু বছরে চার কোটি করে ইনকাম। কত? চার কোটি। তাহলে আজকে যদি কেউ একটা চাকরি দেয় একদিন পরে, আর দু লাখ টাকা দেয়, দশ লাখ টাকা দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, ওটা তোর টাকা থেকে তোকে দিচ্ছে, নিবি নি কেন? লিয়ে নে, কিন্তু লিয়ে বিক্রি হয়ে যাবে নি। বিক্রি হলে কি হবে? জিতার পরে যে দু লাখ দেয়, দশ লাখ বার করবে, একটা বাড়ি দিলে ঘরটা তোর জমিতে তৈরি করে তোকে বার করে দেবে। লিয়ে নে, ওদের অনেক টাকা আছে, আমাদের টাকা অনেক লুটেছে, লিয়ে নে, লিয়ে কিন্তু বিক্রি হয়ে যাবে নি। আমার কথাতে ভোটটা দিতে হবে। রাজি আছে? আমি Abbas সিদ্দিকীর দাবি হলো, কংগ্রেস, বামফ্রন্ট, টিএমসি কাউকে পক্ষে নয়, কারো বিরুদ্ধে নয়, সবাই আমাদের ক্ষতি করেছে। টিএমসিও করেছে, বামফ্রন্টও করেছে, কংগ্রেসও করেছে, সবাই আমাদের ক্ষতি করেছে, ঠিক না বেঠিক? এই জায়গায় আমরা সব ভুলে গিয়ে নতুন করে তোমাদের সঙ্গে সংসার করতে রাজি আছি, কিন্তু আমাদের একটা দাবি প্রথম মানতে হবে। মোট পাঁচটা দাবি, মোট কটা? সেই পাঁচটা দাবি বলবো, শুনবেন। নাম্বার ওয়ান দাবি হলো ওয়াকাফ সম্পত্তির টাকা কাদের টাকা? জোরে বলুন। এই ওয়াকাফ সম্পত্তির টাকা থেকে প্রত্যেকটা গরিব মেয়ের বিবাহ সময় পাঁচ লক্ষ করে টাকা বিবাহের জন্য দিতে হবে। অনেক গরিব বাপ আছে, মেয়ের বিয়ে দিতে পারে না, দুশ্চিন্তা দিয়ে ভোগ করছে, অথচ আমাদের টাকা হলো ওয়াকাফ সম্পত্তির টাকা। এই টাকা থেকে রাজ্য সরকার যে যখনই থাকবে বিল পাস করতে হবে, পাঁচ লক্ষ করে টাকা গরিব মেয়েদের বিবাহের জন্য দিতে হবে। এই মতে আপনারা আমার সাথে থাকতে রাজি আছে? হাত নামান। দ্বিতীয় নম্বর হলো, আমার দাবি হলো মুসলিম ছেলে মেয়েরা মাধ্যমিকে যখন নাইনটি পার্সেন্ট নম্বর পাবে, ওই ছেলে মেয়েগুলোকে সম্পূর্ণ ওয়াকাফ সম্পত্তির টাকা থেকে পড়াতে হবে। তাহলে ওই ছেলে একদিন পুলিশ হবে, ওই ছেলে একদিন ডিএম হবে, ওই ছেলে একদিন জজ হবে, ওই ছেলে একদিন উকিল হবে, ওই ছেলে একদিন আইপিএস অফিসার হবে, ওই ছেলে একদিন ডাব্লিউবিসি অফিসার হবে। আজকে আমাদের যদি হাজার হাজার পুলিশ থাকে, হাজার হাজার জজ থাকে, হাজার হাজার উকিল থাকে, হাজার হাজার ডাক্তার থাকে, হে আমার কওমের মানুষ, তাহলে আমাদের ঘরে কেউ চোখ দেখিয়ে মিথ্যা মামলা দিয়ে ভাই পাগলের মতো কেউ বলতে পারবে না ঘাড়ে লাথি মেরে মুসলমানদের তাড়াবো, এইটা বলার কারো সাহস থাকবে? জোরে বলুন, থাকবে?
তাহলে আমাদের পুলিশের দরকার আছে না নাই? জজের দরকার আছে না নাই? উকিলের দরকার আছে না নাই? আইপিএস, ডিএম, এফডব্লিউবিএসএস অফিসারের দরকার আছে না নাই? কিন্তু থাকতে গেলে তো পড়াতে হবে। শিক্ষিত হয় গরিবের ছেলে, বড় লোকের ছেলে শিক্ষিত হয় না, অত মাথা মোটা হয়। গরিবের ছেলে ব্রেনিয়ান হয়, কিন্তু বাপ ভ্যান চালায় পড়াতে পারছে না। বোনটা মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট নম্বর পেয়েছে, বোনটা বাপ এসে বলছে আব্বা আমি পড়বো। বাপ চোখের পানি ফেলে তাকে রাগ করছে, তোর বাপ জানিস না ভ্যান চালিয়ে খায়, দিন মজুরি করে খায়, মেহনত করে খায়, তোকে আমি পড়াবো কি করে? যা ছেলে খুলে তোর বিয়ে দিয়ে দি। মাধ্যমিকে যে বোনটা নাইনটি পার্সেন্ট নম্বর পেয়েছে, হে আমার জাত, হে আমার কওম, তোরা যদি মানুষ হোস আমার কথা শোন, আর দুপায়ে যদি পশু হয়ে যাস তাহলে আবার সেই ভোটের সময় কুত্তাদের পিছনে ঘুরে বেড়াবি। আর যদি মানুষ হোস আমার কথা শোন, ওই বোনটাকে যদি ওয়াকাফ সম্পত্তির টাকা থেকে পড়ানো হয়, আমার ওই বোনটা লেডি ডাক্তার হতে পারে। লেডি ডাক্তার যদি হয়, আমার স্ত্রী তোমার স্ত্রী, আমার মা তোমার মা, আমার বোন তোমার বোন, যখন বাচ্চা ডেলিভারি হতে যাবে আমার ওই বোনটা লেডি ডাক্তার তখন অপারেশন করবে, কোন পুরুষ ডাক্তার তখন স্পর্শ করবে না। এই সমাজের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে ভাবো, আমি সরকারের বাপের টাকা চাইনি, সরকারের টাকা চাইনি, আমি টাকা চাইছি আমাদের বাবা কালী সম্পত্তি। কেন দিবি এরা হারামখোর? হারামখোর সব খাবি কেন? দিতে হবে। এই কথা ঠিক না বেটি? তোমরা যদি আমাকে জিতাও এদের বুকে পা দিয়ে বার করবো সব। কথা দিয়ে গেলাম, তোমরা যদি আমাকে জিতাও এদের বুকে পা দিয়ে গলায় হাত দিয়ে বার করবো। ইমানদারের পাওয়ার কতটা তোমরা জানো না, এদেরকে নাম নিশানা মিটিয়ে দেবো আমি বলে দিয়ে গেলাম। ভাইরা আমার, তোমরা কি আমায় জিতাতে রাজি আছো? তাহলে কি আমি দাঁড়াবো কোনো জায়গায় মনে হচ্ছে? না না, আমি দাঁড়াবো না। দিদি দিদি বলতে পারে দুশো চুরানব্বইটা আমাকে দেখে ভোট দে, তাহলে আমি বলতে পারি না যে কোনোকে আমি দাঁড়া করবো আমাকে দেখে ভোট দে। তার মানে তাকে জিতানো মানে আমাকে জিতানো, কারণ সে আমার কথাই চলবে। কথা বুঝে আসছে? ভাবো, তাহলে গরিব মেয়েদের পড়াতে হবে, গরিব ছেলেদের পড়াতে হবে, কোথাও ওয়াকাফ সম্পত্তির টাকা থেকে। শুনছেন না শোনেননি? তিন নম্বর দাবি হলো ইমাম আর মুয়াজ্জিন, ইমাম আর মুয়াজ্জিন আমাদের মেন নেতৃত্ব, যারা মসজিদে ইসলামের সবথেকে বড় ধর্মীয় কাজ কি? নামাজ। সেই নামাজ আদায় করি যার পিছনে, সে যদি নামাজে দাঁড়িয়ে বলে আল্লাহ মাসটা শেষ হয়ে আসছে, আমার বাচ্চাকে যে বুখারীর উস্তাদ দিয়েছি দু হাজার টাকা মাইনে, মুসলিমের উত্তর উস্তাদ দিচ্ছি দু হাজার মাইনে, ইংলিশের একটা টিচার দিচ্ছি দু হাজার মাইনে, এ ভাই ছ হাজার চলে গেল, সংসার চলবে হবে?
হিন্দু বলেন, দলিত বলেন, প্রত্যেকটা কওমের মানুষ তার ধর্মগুরুরা মাথায় থাক, সবাই চায়। আসারাম বাবু আশি বছরে ধরা পড়েছে, রাম রহিম ধরা পড়েছে, তারপরেও বলছে যে ঠিক করেছে। আল্লাহ কারে আমাদের ইমামরা কত ভালো মানুষ, তারপরও এরা যদি একটু বেশি টাকা পায় এই মুসল্লিদের বুকে ব্যথা হয়। তা খোদার গজব হবে না তোদের উপরে? হ্যাঁ, তোদের ধর্মগুরু খুশি নাকি তোদের উপরে? এ কথা খারাপ লাগছে নাকি? খারাপ লাগে সোজাসুজি কথা কেটে পড়। এখন মার খাবার কি হলো? ফালতু বালা এসে বাবা, পালা পালা মরে যা। আর যদি মনে হয় না ভাইজান আপনি ঠিক বুঝাচ্ছেন, তাহলে তুই গাঁট থেকে যদি দিতে নাও পারিস, পার মাথা পিছু যখন চার কোটি করে ইনকাম বছরে, তাহলে দু লক্ষ চল্লিশ হাজার ইমামকে বছরে দেবে না কেন? বাকি টাকা হারাম করগুলো খা না, কে মানা করেছে? খাবার জন্যই তো লড়াই করেছিস, খা, কিন্তু কমসে কম দু লক্ষ চল্লিশ হাজার বছরে দে, মাসে কুড়ি হাজার ইমামের, মুয়াজ্জিনের দশ হাজার। ইমাম সাহেব যদি কেউ এখানে থাকেন, মুয়াজ্জিন সাহেব থাকেন, আমি পীরের বাচ্চা জবান দিয়ে যাচ্ছি, আমাকে যদি আপনারা জিতাতে পারেন, আমি জবান দিয়ে গেলাম, প্রত্যেকটা ইমামের কুড়ি হাজার, মুয়াজ্জিনদের দশ হাজার, জবান দিয়ে যাচ্ছি, ওয়াকাফ সম্পত্তি থেকে মাইনে চালু করিয়ে দেখাবো, কথা দিলাম। যদি বিশ্বাস থাকে একবার ট্রাই করে দেখেন। আপনারা জানেন দিল্লির মতো রাজ্যেতে, দিল্লি, সেখানে ইমামদের আঠারো হাজার টাকা মাইনে, জানেন আপনারা? আর আমার দেশে রাজ্যে আড়াই হাজার টাকা দিয়ে আর ইমামও আড়াই হাজার খেয়ে গাল গাল মেখেছে, সবাই দেখতে পেয়ে গেছে। ওইদিকে হিন্দুরা খেপে যাচ্ছে, দিদি সব মোল্লাদের দিচ্ছে, দিদি যে কি নাটক করছে আল্লাহ মাফ করুক। ইনার উচিত ছিল কোনো ফিল্ম টিল্মে কাজ করা, বিরাট নাটক করতে পারে। এই খারাপ লাগছে, হ্যাঁ শোনো, হক কথা বলতে হবে, হক কথা বলতে হবে। শোনো তো ভাইরা, বলবো না বাদ দেবো, কষ্ট হচ্ছে কারো? হ্যাঁ শোনো মন দিয়ে আমার কথা। তাহলে কি হয়েছে? ইমাম মুয়াজ্জিন ভাইরা, আল্লাহর হস্তে বলে যাচ্ছে, সাথ দাও, কারো পাল্লায় পড়ুনি। দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর তোমাদের ঘরে খেললো তো কিছু করে দিয়েছে তোমাদের? একবার এই বাচ্চাটার কথা শোনো, আওলাদের রসুলের কথা শোনো। আর শোনা দরকার আছে না নাই? আর একটা দাবি হলো আমার, বন দপ্তরের টাকা দলিত আদিবাসীদের আর দেবত্ব সম্পত্তির টাকা হিন্দু সমাজের মানুষদের, বন দপ্তরের টাকা থেকে বাঁকুড়া পুরুলিয়াতে বিশাল বড় বড় হসপিটাল নার্সিংহোম করে দিতে হবে এবং আদিবাসী দলিতদের ছেলেদের ঘরে ফ্রিতে পড়াতে হবে। দরকার আছে না? আমার ছেলে ডাক্তার হবে, ওর ছেলে যদি চোর হয় আমার ছেলেকে জবাই করলে পালাবে। ওর ছেলেকেও শিক্ষিত দরকার, আমার ছেলেকেও শিক্ষিত দরকার। দুই ভাই যদি শিক্ষিত হয় তাহলে বিজেপি কখনো বাংলায় ঢুকতে পারবে। দ্বিতীয় নম্বর, দেবত্ব সম্পত্তি থেকে হিন্দু সমাজের গরিব মানুষদের সেবা করতে হবে, তাদের বাচ্চাদের ঘরে এডুকেশন দিতে হবে, পড়াতে হবে। এই আন্দোলনের দরকার আছে না নাই? আর একটা আন্দোলন, সেটা হলো এটাই, দাদা হুজুর আমার একা না, আপনাদের সবার সাড়ে চারটে পর্যন্ত হবে, অসুবিধা হচ্ছে নাকি? সাড়ে চারটে নামাজ হবে, অসুবিধা হচ্ছে? আর একটা দাবি হলো এটাই, শুনে রেখে দাও, চীনের বুকে কারো যদি ঘরে কোরআন থাকে তাকে হত্যা করা হচ্ছে, কেউ যদি মসজিদ বানায় তাকে হত্যা করা হচ্ছে, কারো মুখে দাঁড়িয়ে থাকলে তাকে হত্যা করা হচ্ছে। কাল যে তোর ভারতে হবে না এর কি মানে আছে? অতএব Abbas Siddiqui যেটা বলছে আগে শোন। আমার আরেকটা দাবি হলো এটাই, দাদা হুজুর সবার ঠিক না বেঠিক? আজকে বিভিন্ন দল জামাত তৈরি হয়েছে মুসলমানদের মধ্যে, হয়তো তাবলীগ থাকতে পারে, জামাত ইসলাম থাকতে পারে, আমাকে হয়তো কেউ ভালো নাও বাসতে পারে, কিন্তু বাংলার প্রত্যেকটা মুসলমানকে দাদা হুজুরকে ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক? এবং দাদা হুজুরকে সবাই ভালোবাসে, তাহলে সেই দাদা হুজুরের নামে বিশ্ববিদ্যালয়, সুপার স্পেশাল হসপিটাল করে দিতে হবে, এটার দরকার আছে না নাই? কি লাভ? আজকে বনগাঁয় মাতুয়ারা ওয়ান পার্সেন্ট আছে, একটা বিশ্ববিদ্যালয়, একটা সুপার স্পেশাল হসপিটাল ওয়ান পার্সেন্ট। সেখানে মাতুয়াদের রুগীদের যারা হয় কলকাতায় গেলে আশি সত্তর হাজার টাকা খরচ, ওখানে গিয়ে ফ্রি চিকিৎসা হচ্ছে মাতুয়াদের মুরিদদের। তাহলে দাদা হুজুরের থাকলে দাদা হুজুরের মুরিদদের ফ্রি চিকিৎসা হবে না সরকারি? ওখানে মাতুয়াদের মুরিদরা শিষ্যরা ফ্রিতে পড়ছে। দাদা হুজুরের বিশ্ববিদ্যালয় থাকলে অন্য জায়গায় পড়তে গেলে তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ হতো, ওখানে ফ্রি পড়া যাবে। দাদা হুজুরের নামে দরকার আছে। আচ্ছা, একটা ছোট কথা জিজ্ঞেস করি, মাতুয়ারা তো ওয়ান পার্সেন্ট, দাদা হুজুরের মুরিদ কত? চব্বিশ পার্সেন্ট। চব্বিশ পার্সেন্ট থাকার পরও ওয়ান পার্সেন্ট যদি একটা এমপি পায়, তাহলে চব্বিশ পার্সেন্টে কটা দরকার ছিল? ওয়ান পার্সেন্টে যদি দুটো এমএলএ হয়, তাহলে চব্বিশ পার্সেন্টে কটা এমএলএ দরকার ছিল? কিন্তু কটা আছে? এ কটা আছে? এ দাদা হুজুরের মুরিদ তো আপনারা কটা আছে বলুন? এই কেন নেই, কেন নেই? জবাব আপনাদের দিতে হবে।
আজকে দত্তপুকুরেতে একটা ছেলে মেলাতে ফুচকার দোকান দিতে গেল বলে তাকে ক্লাবে টেনে নিয়ে যে ছদ্মবেশী হিন্দু, হিন্দু নয় ছদ্মবেশী হিন্দু, নিয়ে যে গলায় দড়ি দিয়ে ক্লাবে টাঙিয়ে দিল। আজ পর্যন্ত কোনো এমএলএ এমপি গেছে, কোনো বিচার হয়েছে? কালকে তোমার হলে কেউ আসবে না। তাই আমি Abbas Siddiqui বুঝাচ্ছি, মাতুয়াতে যদি ওয়ান পার্সেন্টে দুটো এমএলএ পায়, দাদা হুজুরের চব্বিশ পার্সেন্টে আটচল্লিশটা এমএলএ দরকার ছিল, ঠিক না বেঠি? কিন্তু এতদিন দেয়নি। আমি Abbas Siddiqui শত শেষ দাবি তোমাদেরকে বলে যাই, একটা চেয়ারের চারটে পা হয়, তিনটে যদি দিদি চাই দিদিকে দেবো, যদি দিদি না চাই বামফ্রন্টকে দেবো, বামফ্রন্ট না চাই কংগ্রেসকে দেবো, কিন্তু দাদা হুজুরের মুরিদের কাছে একটা পা থাকবে। কথা বুঝে আসছে না? নয়? আমার দাবি শুনিয়ে কারা একমত হাত তুলে দেখাও। একমত তো নাকি? হাত নামাও। মুনাফিকি হাত তুলছো না তো? যেখুনি গেলে দু হাজার পাবো। আরে বোকা, লিয়ে লে, লিয়ে লে, পীরের বাচ্চা ফতোয়া দিয়ে যাচ্ছে তো কিয়ামত দিন ধরা পড়লে আমাকে দেখাবি। আল্লাহ নবীর বংশের বাচ্চা বলেছিল লিয়ে লিতে, তাই নিয়েছি, কিন্তু ভোটটা মুনাফিকদের কথাই দিইনি, তোমার নবীর খানদানের বাচ্চার কথাই দিয়েছি। শোনো, যদি সময় থাকে আর দশ মিনিট আছে, একটু মন দিয়ে শোনো। তাহলে আজকে একটা যদি পায়া আমার কাছে থাকে, অর্থাৎ দাদা হুজুরের মুরিদদের, শুনছেন না? তিনটে ধরেন না, আমরা দিদির এখনো দুশ্মনী করছি না, দিদিকেই প্রথম অফার দিলাম এই মাঠ থেকে, সব জায়গায় দিচ্ছে, আবার এখান থেকেও দিচ্ছি। এখানে দিদির যদি কেউ লোক থাকো, তুমি যদি মনে হয় দিদি দরকার আছে, তোমার দিদিকে যে বুঝাকে যাবে, যাও বুঝাকে যাও। ও দিদি, Abbas Siddiqui যেটা বলছে ঠিকই তো, তিনটে পা আমাকে দেবে, অর্থাৎ আড়াইশো জায়গায় মোট আমি দাবি করেছি চুয়াল্লিশটা সিট দিতে হবে। কটা? তার মানে চুয়াল্লিশ জায়গায় আমি প্রার্থী দেবো। আপনারা রাজি আছেন? হ্যাঁ রাজি আছেন? কেন দেবো প্রার্থী? এমএলএ কি জন্য করা হয়? আমাদের কথা বিধানসভায় গিয়ে বলবে। এ বলে তো, ও তোর মেয়ের কথা বলে, বোনের কথা বলে, ও শালার কথা বলে, ও শাশুড়ির কথা বলে, শ্বশুরের কথা বলে, ও নিজের গাড়ির কথা ভাবে, এই করে। ঠিক না বেঠিক? ও আমাদের কথা বলে। আজকে তো বললাম একজনের গলায় দড়িতে ঝুলিয়ে দিল, আজকে তো আমাদের চুয়াল্লিশটা এমএলএ থাকতো, চুয়াল্লিশ জনই যেত, গোটা দশে যদি এমপি থাকতো, গোটা দশে এমপি যেত, তাহলে পুলিশ আইনের ব্যবস্থা নিতে বাধ্য হতো। আরে পাওয়ার দুই ধরনের, একটা প্রশাসনিক পাওয়ার আর একটা হলো ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার আছে, প্রশাসনিক পাওয়ার নিতে গেলে এমএলএ এমপি দরকার।
কেন আমরা তো বাইরে চিল্লাচ্ছি, যেখানে আইন তৈরি হয়, যেখান থেকে টাকা পাস হয়, যেখান থেকে বিল পাস হয়, সেখানে তো Abbas Siddiqui চিল্লাতে পারছে না, তোমরাও তো চিল্লাতে পারবে না। এই জন্য আমাদের পক্ষ থেকে প্রতিনিধি পাঠানো হয়, আমাদের হয়তো কেউ বলে না। এ বলে আজকে গঙ্গাসাগরের মেলা হলো, একশো কোটি টাকা খরচ করলো, কত লোক হয়? কুড়ি তিরিশ লক্ষ। আর দাদা হুজুরের দরবারে তিন দিন জলসা হয়, তিন দিন মিলে দেড় কোটির ওপরে লোক হয়, কত কোটি দেয়? কথা খারাপ না? কালকেই দেখবেন চায়ের দোকানে হবে যে কি হবে ধর্মীয় কাজের টাকা নিয়ে, অথচ হারাম করকে দিয়ে গপ গপ করে গেলে। কথা আমার খারাপ লাগছে? একদম স্পর্শ কথা, যাকে ভালো লাগবে আমার সাথে মেজ, না ভালো লাগবে কেটে পড়। কেন আল্লাহ শকর, আমার আল্লাহ আমায় ইজ্জত দিচ্ছে, আমার আল্লাহ আমাকে কিছু করাচ্ছে। না একশো বিঘে জায়গা কিনতে পারি? হ্যাঁ, চারটিখানি ব্যাপার, একশো বিঘে জায়গা কিনা? যাকে যা রাস্তা খরচ বলছি, বলছে হুজুর তাই দেবো। কেন? এটা আল্লাহর হুকুম। আর সেই টাকাগুলোকে বুকের পানি রক্ত করে নিয়ে যে তোমাদের ছেলেপুলেদেরকে পড়াবার জন্য আমি একশো বিঘে জায়গা কিনে পীর আবু বকর নলেজ সিটি করছি। সাড়ে তিন বছরে যে সংগঠনটা দুশো ছেলেকে, দুশোর উপরে গরিব ছেলেকে পড়াচ্ছি, চল্লিশটার উপরে তোমাদের সকল একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে। চোদ্দই ফাল্গুন মনে হয় বাৎসরিক জলসা হয়, আমি ওখানে দিনের বেলা আসবো, রাত্রে আসতে পারবো দিনের বেলা। কথা বুঝছেন?